আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে বিশাল একটি নিয়োগ প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি ও এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদনটি কিভাবে করতে হবে এবং কত টাকা প্রয়োজন, সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এখানে আমি প্রথমে বলতে চাই যে বেসামরিক বলতে যে আপনার যাদের অস্ত্র নাই তাদেরকে বেসামরিক বলা হয়। এখানে যে বেসরকারি তা না, এটিও একটি সরকারি চাকরি, তবে বেসামরিক বলা হয় যে এদের আপনার অস্ত্র নাই, এই কারণে এদেরকে বেসামরিক বলা হয়। বন্ধুরা, কী কী পদে যে নিয়োগটি দিয়েছে সেটিকে দেখিয়ে আসি। এখানে প্রথমে আছে সেমি স্কিল্ড, পদসংখ্যা হয়েছে 10টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডের মাধ্যমে স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে সেমি স্কিল্ড গ্রেড 1, এর পদসংখ্যা হচ্ছে 4টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে স্কিল্ড গ্রেড, এর পদসংখ্যা, এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এখানে আপনার ট্রেডের নাম আছে, এই ট্রেডগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আছে হাইলি স্কিল্ড গ্রেড 2, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ট্রেডগুলো আপনারা দেখে নেবেন, কী ট্রেডে আপনার আবেদন করবেন সেটি আপনারা এখানে দেখে নেবেন। পরে আছে হাইলি স্কিল্ড গ্রেড 1, এর পদসংখ্যা আছে 22টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং হাইলি স্কিল্ড মিস্ত্রি পদসংখ্যা হচ্ছে 11টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লিডিং ম্যান পদসংখ্যা হচ্ছে 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সকল সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেই আপনার ট্রেডগুলো আছে, এগুলো আপনারা দেখে নিন।
এখানে যে আপনার যে বয়সটি হবে, এখানে প্রার্থীকে 21 নভেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে যে আপনারা যে আবেদনটি করবেন, এখানে bndcp.teletalk.bd website ঢুকে আপনাকে অনলাইন আবেদনটি পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরু হবে 21 নভেম্বর 2024 সকাল 8টা থেকে 11ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি সাবমিট করার পরে আপনার 72 ঘন্টার ভিতরে আপনাকে অনলাইনে একটি পেমেন্ট করতে হবে। ক্রমিক নং 1 হতে 4 পদের জন্য 200 টাকা এবং টেলিটক চার্জ 23 টাকা, মোট 223 টাকা এবং 5 থেকে 7 ক্রমিক নংয়ের জন্য 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা আপনাকে এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে যে আপনার SMS এর যে পদ্ধতি আছে, পেমেন্ট করবেন SMS এর মাধ্যমে। এখানে BNDCP space আপনার আবেদনের সময় একটি ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি এবং 16222 নম্বরে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি পিন নাম্বার দেবে। পরে আপনি দ্বিতীয় যে SMSটি করবেন BNDCP space ES space একটি পিন দেবে, সেই পিনটি এখানে দেবেন এবং 16222 নাম্বার সেন্ড করবেন। তারপর আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এখানে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন ফর্ম উল্লেখ করতে হবে। আপনার যে শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনার এখানে উল্লেখ করতে হবে এবং লিখিত পরীক্ষা বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম নাবিক আবাসিক এলাকা 1 অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীকে সকাল 8টা 30 মিনিট উপস্থিত থাকতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং নতুন চাকরির ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন এবং যদি কোনো আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় এবং কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।